আজকে একটা জায়গায় ঘুরতে যাব, সেটা অস্ট্রিয়ার না একটা খুব সুন্দর জায়গা। আর ওই জায়গাগুলো না ছবিগুলো যখন দেখছিলাম আর ভিডিওগুলো যখন দেখছিলাম, এক কথায় এত অপূর্ব চারিদিকটা। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার একটু প্ল্যান ছিল, কিন্তু সেটা হলো না। তো আজকে বেশিক্ষণ আর দাঁড়াবও না কোথাও, তো ঝটপট করে না বাড়ির কাজগুলোকে শেষ করব। আর আজকের দিনটা হচ্ছে রোববার, এখন সকাল সাড়ে সাতটার মতো তো বাজে। তো চলো ব্লগটা আজকে এখান থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে একটা জায়গায় ঘুরতে যাব, সেটা অস্ট্রিয়ার না একটা খুব সুন্দর জায়গা। আর সেটা আমাদের বাড়ির থেকে যে খুব দূর তা নয়, একশো কুড়ি কিলোমিটারের মতো দূর হবে। তো সেখানকার ওয়েদারটা না খুব ভালো, এখানকার ওয়েদার খারাপ হলেও। আর ওই জায়গাগুলো না ছবিগুলো যখন দেখছিলাম আর ভিডিওগুলো যখন দেখছিলাম, এক কথায় এত অপূর্ব চারিদিকটা, তো মনে হলো যাই চলো ঘুরেই আসি। তো এই জন্য সকাল থেকে উঠে না খাবার দাবার প্যাকিং চলছে এখন। তো আমি এগরোলগুলো বানিয়ে রেখেছি আর সুকান্তর এগুলো রোল বানাচ্ছে। সকালবেলাতে যাওয়ার সময় আমরা ভাতটা খেয়েই বেরোবো, মানে লাঞ্চের খাবারটা সকালের ব্রেকফাস্টে খাচ্ছি আর ব্রেকফাস্টের খাবারটা লাঞ্চে গিয়ে খাবো। এই এগরোলের সাথে সাথে কিছু কেকও নিয়ে নিয়েছি আর চকলেট তো থাকেই, আর সাথে না একটুখানি আজকে কফি বানিয়ে নিয়ে যাব, কারণ ওখানে না বেশ ভালোই ঠান্ডা থাকবে। তো ঠান্ডা ঠান্ডার মধ্যে একটু গরম গরম কফি খেলে শরীরে বেশ এনার্জি আসে। আর সকালবেলায় যে ভাতটা সেটা অলরেডি করা হয়ে গেছে, একটু ভাত ডাল আর সাথে একটু আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটু মাছটা ভেজে নেব। আমরা এখন বেরিয়ে পড়েছি, তবে আমাদের পেছনটা একবার দেখো গাড়ি, প্রচুর জ্যাকেট সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ জানি না ওখানে কেমন ঠান্ডা, তবে ওয়েদারে দেখাচ্ছে মোটামুটি ওখানে যেহেতু হাওয়াটা চলে তো ঠান্ডা লাগতেই পারে। আর এমনিতেই না আমার একটুখানি ঠান্ডাটা একটু বেশিই লাগে।
সেন্সিটিভ কোথায়?
এই রাস্তা সোজাই সেলসবুক ক্যারেন্টাইনের পরের ডিস্ট্রিক্ট। স্পিতাল পার হলেই গেমিউজির পরেই সেলসবুকে ঢুকে যায়।
আর এই রাস্তাটায় যেতে যেতে না প্রচুর ট্যানেল পড়ছে, তো একটা অলরেডি ক্রস করে এসেছি। আমি আজকে বলছি যে আজকে কতগুলো এখানে ট্যানেল পড়ছে আমি গুনে গুনে দেখব।
এটা হচ্ছে ট্যানেল।
ওই যে সামনে আর একটা আসছে, এটার ভেতরে ঢুকি, বেশ ভালোই লাগে আমার এর ভেতরগুলো দিয়ে যেতে।
বাবা, ট্যানেলের ভেতরে কত লাইট, লাইটের মেলা। ট্যানেলটা অনেক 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 বড়, অনেকক্ষণ টাইম লাগে।
কতক্ষণ?
মোটামুটি কতক্ষণ লাগলো? এখানে তো গাড়িটা স্পিডেও চলছে না।
ফোর মিনিট লেগেছে, ফোর মিনিট।
গাড়ির স্পিডেও জোর, প্রায়
হ্যাঁ,
গাড়ি গাড়ি স্টার্ট করেছি ওয়ান।
একশোর কাছাকাছি স্পিডেও আছে।
একশোতে চালিয়ে ফাইভ মিনিটস এর মতো লেগেছে ট্যানেলটা ক্রস করতে। অনেকটা বড়।
আর ট্যানেল থেকে বেরোনোর পরে একটা অদ্ভুত সুন্দর লাগে জায়গাগুলো বেরোনোর সময়। আমি জানি ট্যানেল থেকে বেরোনোর পরে দেখবে সব জায়গাগুলো সুন্দর হয়ে যায়। ওই তো সাইড থেকে আসা না।
আমি যতদিন না In eight hundred meters,
আমরা ফোর্থ নাম্বার, ফোর্থ নাম্বারে ঢুকলাম।
এটা ফিফথ নাম্বার।
ফোর্থ।
আমার আর মিষ্টুর মধ্যে এখন তর্ক হচ্ছে যে এটা ফোর্থ নাম্বার না ফিফথ নাম্বার। তো মিষ্টুর কথা অনুযায়ী এটা হচ্ছে ফিফথ নাম্বার, আর আমার গোনা অনুযায়ী এটা হচ্ছে ফোর্থ নাম্বার। তো মিষ্টু বলছে তুমি একটা গুনতিতে মিস করে গেছো, এটা কিন্তু ফিফথ নাম্বারই। তো যাই হোক, ফিফথ অথবা ফোর্থ, তো অনেকগুলো ক্রস করে ফেলেছি, জানি না আর কতগুলো করব। হতেই পারে চারিদিকের এত সুন্দর সুন্দর জায়গা দেখতে গিয়ে আমি হয়তো গুনতিতে একটা ভুল করে ফেলেছি। আর এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় কি মনে হচ্ছে, মনে হচ্ছে যে সিনেমাতে যে শুটিং প্লেসগুলো দেখায় ঠিক ওই রকম, এইরকমই হয়তো কোনো জায়গায় সেই সব সিনেমার শুটিংগুলো হয়েছে। আর যে জায়গাটায় আজকে যাচ্ছি না, ওখানে না একটা ড্যাম আছে, আর সেটা কিন্তু অস্ট্রিয়ার না একটা হাইয়েস্ট কংক্রিট ড্যাম ওখানে। তো ওইটাই অস্ট্রিয়ার সব থেকে বড়। আর ওই জায়গাটার যে নাম সেটা হচ্ছে মালতা হাই অ্যালপাইন। ওই যে দূরে আবার একটা ওয়াটারফলস দেখতে পাচ্ছি, মনে হয় ওটার পাশ দিয়েই যাব।
জানি অনেক ফ্যাট।
এখানে দেখতে পাচ্ছি অনেকেই না গাড়িটাকে রেখে সবাই যেন কোন দিকে একটা যাচ্ছে।
যারা
তো সুকান্তকে বললাম চলো এখানে একটু গাড়িটাকে পার্কিং করো, আমরাও একটুখানি চারিদিকটাকে দেখে নিই, আর যদি কোথাও যাওয়া যায় সেটাও যাব। তো সুকান্ত বলল না এখন দাঁড়াবো না, আসার সময় বরং দাঁড়াবো, হাতে অনেকক্ষণ টাইম থাকবে, কারণ আমরা তো পাহাড়ের ওপরে যাচ্ছি, ওপরের ওয়েদারটা যদি খারাপ হয়ে যায় তখন আবার ঘুরতে পারবো না।
রাস্তা চালাচ্ছি,
জার্সি কাউ এগুলো গেল রে।
তিন কাটে আছে
এখান থেকে শুরু হলো আমাদের পাহাড়ে ওঠা।
পাহাড়ে ওঠা। হ্যাঁ,
পাহাড়ে ওঠা শুরু করলাম সবে।
এখানেও কিছু একটা দাঁড়াবার জায়গা আছে।
পাহাড়ে উঠতে উঠতে আরও একটা ওয়াটারফলস দেখতে পাচ্ছি, ওই যে।
জ্যাম লেখা আছে।
এখন পর্যন্ত অস্ট্রিয়ার যতগুলো জায়গা আমরা ঘুরতে গিয়েছি, আমার তো মনে হয় এই জায়গাটা সব থেকে বেশি সুন্দর। আর এখানে না কিছুক্ষণ গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কারণ এখানে একটা সিগন্যালের ব্যাপার আছে, সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেলাম এই ফলসটা আছে, তো টুক করে গাড়ি থেকে নেমে একটা ছবি তুলে নিলাম। এখানে দেখতে পাচ্ছ তো সামনে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। তো এটার না একটা ব্যাপার আছে, সেটা কিন্তু তোমাদেরকে না ফেরার সময় বলবো। আর এই ব্যাপারটা কিন্তু ফেরার সময়তেও ঘটবে, তখন তোমাদেরকে বলবো। আর এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা পুরো গুহার মধ্যে দিয়েই।
দূরে আবার দেখতে পাচ্ছি একটা লোক এই পাহাড়ের ওপরে কি সুন্দর সাইকেলিং করে যাচ্ছে। এরা না সাইকেল জিনিসটাকে ভীষণ পছন্দ করে। আর এই যে বলি না, গরম পড়ে গেলেই এরা সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যায়। যারা এই সাইকেলিং করতে পছন্দ করে তাদের না প্রত্যেকেরই গাড়ির পেছনে একটা সুন্দর করে সাইকেল রাখার জায়গা থাকে, ওটার পেছনে সাইকেল লাগিয়ে নিয়ে চললো, যেখানে ইচ্ছা সেখানে গিয়ে ওরা গাড়িটাকে পার্কিং করে দিয়ে সাইকেলিং করতে শুরু করে দেয়। এখানেও মনে হচ্ছে আরও একটা সিগন্যাল আছে, এখানেও মনে হয় কিছুক্ষণ দাঁড়াতে হবে, তবে আর বেশিক্ষণ আমাদের টাইম লাগবে না, আমরা প্রায় পৌঁছেই গেছি। আর আমরা গাড়িটাকে পার্কিং করেই না ওপরের এই জায়গাটায় এসেছি। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ রাউন্ড করা, ওটাই হচ্ছে এখানকার সব থেকে বড় ড্যাম।
এখানে মামা আগমনী
কি মিষ্টু, তোর ঘাড়ে গাড়ি চালিয়ে চালিয়ে ঘাড় ব্যথা হয়ে গেছে না মামা?
আমার
রিয়েলি না? হ্যাঁ মিষ্টু এত গাড়ি চালিয়েছে, এই পাহাড়ি রোডে গাড়ি চালাতে চালাতে মিষ্টু টায়ার্ড হয়ে গেছে।
আমি আমি জানি কিভাবে, আমি কিভাবে জানি যেতে হবে।
চলো এখানে বাসও আসে।
বেসিক্যালি
এইবার ক্যামেরাটাকে ঘুরিয়ে চারিদিকটাকে একবার ভালো করে তোমাদেরকে দেখায়। চাইলে কিন্তু এই ড্যামটার সোজা রাস্তা ধরে বেশ অনেকখানি জায়গা পর্যন্ত কিন্তু যাওয়া যায়, কিন্তু অত দূর আর আমরা গেলাম না, তবে কিছুটা গিয়েছিলাম। আর কি বলতো, তোমাদের যদি সব ভিডিওগুলো তুলে দেখাতে পারতাম খুব ভালো হতো, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এই জন্য পুরোটা দেখাতে পারছি না। তো চলো এখন না এই ড্যামটার উপর থেকে ঘুরে আসি। আর এই ড্যামটার ওখানে না একটা এয়ার ওয়াক আছে, ওটাই এখন করব বলে যাচ্ছি। আর এই জায়গাগুলো দেখলেই না মনে হচ্ছে এখানেই যেন চুপচাপ কিছুক্ষণ বসে থাকি, এত সুন্দর চারিদিকটা।
নিচে প্রচুর খাদ, দারুণ সুন্দর, দারুণ, কোনো কথা হবে না। কেন দাঁড়াও আগে এই জায়গাটা ঘুরে নি।
আর আমার এই জায়গাটায় ঘুরতে এসে মনে হচ্ছে আমরা যেন লে লাদাখে ঘুরতে এসেছি। ঠিক লে লাদাখে যে সৌন্দর্যগুলো দেখি ঠিক ওই রকমই লাগছে আমার এই জায়গাটাতে ঘুরতে এসে।
দারুণ দারুণ।
মামা, তুমি মামা, তুমি মামা মা
অস্ট্রিয়ার প্রত্যেকটা জায়গায় ভীষণ সুন্দর, যেখানেই যাই সেখানেই সুন্দর লাগে।
যেখানেই যাই সেখানেই আমাদের সুন্দর লাগে। আজকে হাইওয়ে নতুন মনে হচ্ছিল।
হাইওয়ে নতুন মনে।
হাইওয়ে নো।
আমি এয়ার ওয়াকের এই জায়গাটায় এসে এখানে না অনেকগুলো সিঁড়ি আছে, তো এখানে না বসে আছি আর নিচের এই অপরূপ সুন্দর জায়গাটাকে দেখছি। তো ভাবলাম একটুখানি নিচ থেকেও ঘুরে আসি, এই জন্য এখন নিচে নেমেছি। দাঁড়াও তোমাদেরকে একবার চারিপাশটাকে দেখায়।
এটাই হচ্ছে এয়ার ওয়াক, যেটা আমরা করে এলাম। এই যে এটাতে নেমেছিলাম, নেমে এয়ার ওয়াক করে এলাম, দারুণ সুন্দর। চলো এবার যাই।
দেখেছো ডগিরা কত ফানি হয়। একটা ডগি রাখতে পারে।
এই যে সেই জল, মিষ্টুও দেখতে পাচ্ছে না, ডগিগুলো দেখতে পাচ্ছে না। ডগিটা পা তুলে তুলে দেখছে। এগরোল হয়েছে। মিষ্টু কোথাকার এগরোল হয়েছে? কলকাতা আর ব্যাঙ্গালোর দুটোই? মিষ্টু বলেছে দুটোই। চলো এটা আমার, আমিও নিয়ে নিই। হয়ে গেছে গোলা। এবার
এবার একটুখানি খাওয়া দাওয়া সেরে নিয়ে ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে।
ওটা পড়ে যাবে কিন্তু দেখো।
আর ফেরার সময় রাস্তার ধারে এই সুন্দর জায়গাটা দেখে আবার দাঁড়িয়ে পড়লাম। এত সুন্দর জায়গাটা না দাঁড়িয়ে আর পারলাম না। তো এখানে দাঁড়িয়ে না আমরা অনেক ছবি টবি তুলে নিলাম। আর এই প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ভিডিওই তো আমাদের স্মৃতিতে থেকে যাবে। তো চলো এখন আবার ঝটপট করে গাড়িতে উঠে রওনা দিই বাড়ির দিকে। এই যে আবার আমরা সিগন্যালে দাঁড়িয়েছি। এই সিগন্যালটার ব্যাপারটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে ওয়ান ওয়ে। দেখেছোই তো গুহার ভেতর দিয়ে রাস্তাগুলো কেমন ছোট ছোট, তো ওগুলো না সবই ওয়ান ওয়ে, যাতে কারো কোনো প্রবলেম না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, এই জন্য এখানে একটা সিগন্যালের ব্যবস্থা করা আছে, যেটা কিন্তু কুড়ি মিনিট অন্তর অন্তর দুই সাইডেই পড়বে। এখন কিন্তু ওই সাইড থেকে একটাও গাড়ি আসছে না, সিগন্যাল কিন্তু তবুও রেড হয়ে আছে। তো সিগন্যাল সিগন্যালের কাজই করছে।
হয়ে গেল আমাদের এই জায়গাটা ঘোরা, এবার নিচে যাই।
তো যাই হোক, অনেক জায়গা তোমাদের হয়তো দেখাতে পারলাম না, অনেক জায়গা হয়তো মিস হয়ে গেল, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যেত। তো চলো আজকে ব্লগটা যেতে যেতে এখানেই শেষ করি। আর ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।